হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি রেসিপিটি তৈরি করে দেখাবো আজকে। তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য তৈরি করেছি ছোট মাছের চচ্চড়ি। এই জন্য মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। অবশ্যই পেঁয়াজ কুচিটা পরিমাণে একটু বেশি লাগবে। আর দিতে হবে টমেটো, আর দিয়েছি কাঁচামরিচ। এখন এর মধ্যে আমরা দিয়ে দিব আদা ও রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিতে হবে। হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। ঝালের পরিমাণটা আপনারা নিজের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। দিয়েছি রেগুলার তেল। তেলটাকে দিয়ে ভালো করে সমস্ত মশলাগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে করে প্রত্যেকটি মশলা একদম মাছের গায়ে গায়ে লেগে যায়। এখন আমরা এর মধ্যে স্বাদ মতো পানি দিতে হবে, মানে পরিমাণ মতো পানি দিতে হবে। আর দিয়েছি বেলুম্বো, এটাকে আমরা দিয়েছি, আপনারা চাইলে এটা দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে রান্না করব তিন থেকে চার মিনিট। তো তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে এবার একটু ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে মাছগুলা কিন্তু নরম হয়ে যায়, তাই খুব সাবধানে নেড়েচেড়ে নিতে হবে। তো এভাবে একটু উল্টে পাল্টে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব আরও পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর দেখুন ফ্লেমটা কিন্তু আমি চুলার এই পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। এখন আমরা এর মধ্যে ধনে পাতা দিয়ে দিব। লবণটা চেখে দেখেছি একদম পারফেক্ট আছে। এভাবে আমরা এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। তো গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। বাসায় অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে।